কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভারতের রাজনীতি এমনকি বাংলাদেশের সঙ্গেও নানাভাবে জড়িয়ে আছে এই নামটি। কখনো ইন্দিরা গান্ধীর জন্য, কখনো বঙ্গবন্ধুর জন্য, কখনো জ্যোতি বসুকে ঘিরে, আবার কখনো যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে জনতা বাঁধ ভাঙা উল্লাসে আছড়ে পড়েছে এই ব্রিগেড ময়দানে। এক একটা সমাবেশ এক একটা প্রেক্ষিত থেকে মাইল ফলকে পরিণত হয়েছে। রেকর্ড তৈরি হয়েছে, রেকর্ড ভেঙে গিয়েছে, কিন্তু এ যাবৎকালের বৃহত্তম জমায়েতের নজির তৈরি হওয়ার রেকর্ড আজ পর্যন্ত ভাঙেনি। আর সেই রেকর্ডের সঙ্গে জড়িয়ে আছে বঙ্গবন্ধুর নাম। ঘটনাটি বিস্তারিতই বলছি। দেশ স্বাধীনের পর ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমন্ত্রণে এই ব্রিগেড ময়দানে এক মহাসমাবেশে উপস্থিত হন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পাকিস্তান কারাগার থেকে মুক্তি পাওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সে দেশে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের ছয় ফেব্রুয়ারি যোগ দিয়েছিলেন ব্রিগেড ময়দানের এক সমাবেশে। ভারতীয় গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী দশ লাখেরও বেশি মানুষ ব্রিগেড ময়দানে উপস্থিত হয়েছিলেন শুধুমাত্র বঙ্গবন্ধুকে এক নজর দেখার জন্য, তার বক্তব্য শোনার জন্য।
আমার লোকেরা জাতি ধর্ম নির্বিশেষে বৃদ্ধ থেকে বালক পর্যন্ত সকলেই সংগ্রাম করেছে। সে সংগ্রাম কামিয়াব হতে পারতাম না যে ভারতের জনসাধারণ এগিয়ে না আসতো। আমার দেবার মতো কিছুই নাই, শুধু আমি এইটুকু দিতে পারি, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই।
এরপর বহু সমাবেশ হয়েছে, কিন্তু সেই জমায়েতের রেকর্ড কেউ ভাঙতে পারেনি। সবশেষ উনিশ জানুয়ারি শনিবার সেই ব্রিগেড ময়দানেই মমতা বন্দ্যোপাধ্যায় যে সমাবেশ করেছেন তাতে অনেক জল্পনা কল্পনা থাকলেও অবশেষে ছয় লক্ষের উপর মানুষ হয়নি বলে গণমাধ্যম জানিয়েছে। এই জনসমাবেশ তৃণমূল কংগ্রেসের ঘোষণা অনুযায়ী যদি দশ লক্ষাধিক মানুষ উপস্থিত হতেন তবে সেটি স্পর্শ করত প্রায় পঞ্চাশ বছর আগে ব্রিগেডে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমন্ত্রণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সংবর্ধনা সমাবেশের জমায়েতকে। বঙ্গবন্ধু শুধু যে দেশেই জনপ্রিয় ছিলেন তা নয়, বরং দেশের বাইরেও তুমুল জনপ্রিয় ছিলেন এই বিশ্বনেতা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থেকে বিশ্বনেতা হয়ে ওঠার এসব গল্প ছড়িয়ে আছে পৃথিবীর পথে প্রান্তরে।